জয় শ্রীকৃষ্ণ, RadheRadhe. কখনো কি গভীর রাতে একা বসে আপনার মনে প্রশ্ন জেগেছে, এই সব আমার সাথেই কেন হচ্ছে? কখনো কি সকালে ঘুম থেকে উঠে মনে হয়েছে জীবনটা যেন হঠাৎ করেই তাসের ঘরের মতো ভেঙে পড়েছে? চারপাশে মানুষ আছে, তবুও ভেতরে অসীম একাকিত্ব, কেউ বোঝে না, কোনো আশ্রয় নেই, কোনো পথ দেখা যাচ্ছে না। যদি আপনার উত্তর হ্যাঁ হয়, তাহলে বিশ্বাস করুন এই ভিডিওটি কাকতলীয় নয়, এই ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। আজ আমরা কথা বলবো সেই সখার কথা, সেই সারথীর কথা, সেই পরমাত্মার কথা, যিনি শুধু অর্জুনকে নয়, সমগ্র মানব জাতিকে জীবনের পথ দেখিয়েছেন, ভগবান শ্রীকৃষ্ণ। আর শুরু করার আগে একটি ছোট অনুরোধ, আপনি যদি বিশ্বাস করেন যে শ্রীকৃষ্ণের বাণী জীবন বদলে দিতে পারে, তাহলে এখনই ভিডিওটিতে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর কমেন্টে লিখুন RadheRadhe. কারণ বলা হয়, যখন আপনি RadheRadhe বলেন, শ্রীকৃষ্ণ আপনার আরও কাছে চলে আসেন। এবার চোখ বন্ধ করুন, একটি গভীর শ্বাস নিন আর বলুন রাধা রাধা। আজ আমরা শুনব শ্রীকৃষ্ণের পঁচিশটি উপদেশ যা তোমার জীবনের পথকে আরও সহজ করে তুলবে। চলুন শুরু করা যাক। এক, কর্ম করে যাও, ফলের চিন্তা করো না। শ্রীকৃষ্ণ এখানে অলসতা শেখাননি, তিনি বলেছেন ফলের ভয় যেন কর্মের নিষ্ঠা নষ্ট না করে। আমরা অনেক সময় কাজ শুরুই করতে পারি না, কারণ মনে হয় যদি সফল না হই, এই ভয়ই আমাদের আটকে দেয়। কৃষ্ণ বলেন, তুমি এমনভাবে কাজ করো যেন কাজটাই তোমার পরিচয়, ফল আসবে ঠিক সময়, ঠিক পরিমাণে। দুই, মানুষ নিজেই নিজের বন্ধু, নিজেই নিজের শত্রু। যখন আমরা নিজেদের উপর বিশ্বাস রাখি, তখন মন আমাদের শক্তি হয়ে ওঠে। আবার যখন আমরা নিজেকেই ছোট করি, ভয় দেখাই, তখন সেই মনই শত্রু হয়। বাইরের কেউ আমাদের যতটা ক্ষতি করতে পারে না, নিজের নেতিবাচক মনোভাব তার চেয়ে অনেক বেশি ক্ষতি করে। তিন, যা হয়েছে ভালো হয়েছে। এই বাণী ভবিষ্যতের দৃষ্টিতে সত্য। আমরা বর্তমানের কষ্ট দেখে বিচার করি, কিন্তু কৃষ্ণ পুরো ছবিটা দেখেন। অনেক সময় যে জিনিসটা আমাদের কষ্ট দেয়, সেটাই ভবিষ্যতে আমাদের রক্ষা করে। তাই এই বাক্যটি বিশ্বাসের শিক্ষা দেয়। চার, ইন্দ্রিয় সংযমী প্রকৃত শক্তি। যে নিজের রাগ, লোভ, কামনা, আসক্তিকে নিয়ন্ত্রণ করতে পারে, সেই সত্যিকারের শক্তিশালী। বাহ্যিক শক্তি সাময়িক, কিন্তু আত্মনিয়ন্ত্রণ চিরস্থায়ী শক্তি। পাঁচ, সত্য কখনো মরে না। মিথ্যে হয়তো আজ জিততে পারে, কিন্তু চিরকাল নয়। সত্য ধীরে চলে, কিন্তু নিশ্চিতভাবে জয়ী হয়। শ্রীকৃষ্ণ আমাদের শেখান, সততার পথ কঠিন হলেও নিরাপদ। ছয়, লাভ ক্ষতি, জয় পরাজয় সমান। যে মানুষ সামান্য প্রশংসায় অহংকারী হয় না আর সামান্য সমালোচনায় ভেঙে পড়ে না, সেই প্রকৃত যোগী। এই মানসিক স্থিরতাই জীবনের আসল ভারসাম্য। সাত, ভারসাম্যপূর্ণ মনই জ্ঞান। জীবনে সুখ দুঃখ আসবেই, কিন্তু সব পরিস্থিতিতে যদি মন স্থির রাখা যায়, সেটাই জ্ঞান।
পরিস্থিতি নয়, প্রতিক্রিয়াই আমাদের জীবন গড়ে। আট, আত্মা অমর। শরীর নশ্বর, আত্মা নয়। এই উপলব্ধি আমাদের মৃত্যুভয় কমায়, প্রিয়জন হারানোর দুঃখকে সহনীয় করে। কৃষ্ণ বলেন, মৃত্যু শেষ নয়, রূপান্তর। নয়, ভক্তি দিয়ে অর্পণ করলেই যথেষ্ট। ভগবান ধনসম্পদ চান না, চান হৃদয়ের প্রেম। একটি পাতা বা জলও যদি ভক্তিভরে দেওয়া হয়, সেটাই তার কাছে অমূল্য। দশ, শরণাগতকে কৃষ্ণ কখনো ত্যাগ করেন না। মানুষ যত বড় পাপীই হোক, যদি সে সত্যিকারে অনুতপ্ত হয়ে কৃষ্ণকে ডাকে, তিনি তাকে গ্রহণ করেন। ঈশ্বরের করুণা সীমাহীন। এগারো, কর্মই পূজা। নিজের দায়িত্ব সৎভাবে পালন করাই আসল পূজা। আলাদা করে ধর্ম দেখানোর দরকার নেই, কাজের মধ্যেই ঈশ্বর আছেন। বারো, নিঃস্বার্থ কর্মই শ্রেষ্ঠ। যখন আমরা কোনো প্রত্যাশা ছাড়া কাজ করি, তখন সেই কাজ মুক্তির পথে নিয়ে যায়। স্বার্থ থাকলেই বন্ধন তৈরি হয়। তেরো, ক্ষমাই আসল বীরত্ব। প্রতিশোধ দুর্বলতার চিহ্ন, ক্ষমা আত্মশক্তির প্রকাশ। ক্ষমা করতে পারলে মন হালকা হয়, অহংকার ভাঙে। চোদ্দ, মনই সবচেয়ে বড় যুদ্ধক্ষেত্র। বাইরের যুদ্ধ সহজ, ভেতরের যুদ্ধ কঠিন। নিজের ভয়, সন্দেহ, আলস্য এইগুলোকে জয় করাই আসল বিজয়। পনেরো, কৃষ্ণ প্রত্যেকের হৃদয়ে বাস করেন। এই উপলব্ধি এলে মানুষ কাউকে কষ্ট দিতে পারে না, কারণ সে জানে অন্যের ভেতরের কৃষ্ণকেই আঘাত করছে। ষোলো, মোহ ত্যাগেই মুক্তি। ভালোবাসা করো, কিন্তু আসক্ত হইও না। মোহ আমাদের দুঃখ দেয়, কারণ আমরা জিনিস বা মানুষকে নিজের বলে ভাবতে শুরু করি। সতেরো, সবাইকে সমান চোখে দেখা। জাত, পদ, অর্থ এই সব ভেদ মানুষের তৈরি। কৃষ্ণের চোখে সবাই সমান। আঠারো, নিরন্তর স্মরণে কৃষ্ণ দায়িত্ব নেন। যে প্রতিদিন কৃষ্ণকে মনে রাখে, তার চিন্তার ভার কৃষ্ণ নিজেই তুলে নেন। এতে জীবনের ভয় কমে যায়। উনিশ, অধর্ম বাড়লে কৃষ্ণ আসেন। এই আগমন শুধু অবতার রূপে নয়, কখনো সত্যের কণ্ঠে, কখনো সাহসী মানুষের মধ্যে। বিশ, মৃত্যু শুধু পোশাক বদল। এই ভাবনা মানুষকে ভেতর থেকে শক্ত করে, জীবনকে আরও অর্থপূর্ণ করে তোলে। একুশ, সম্পূর্ণ সমর্পণেই শান্তি। যখন মানুষ বলে, হে কৃষ্ণ, সব তোমার হাতে, তখনই দুশ্চিন্তা কমে যায়। বাইশ, সেবাই শ্রেষ্ঠ ধর্ম। মানুষের সেবা করাই ঈশ্বরের সেবা। আলাদা করে ঈশ্বর খোঁজার দরকার নেই। তেইশ, কর্ম অর্পণ করলে বন্ধন থাকে না। কাজ যদি ঈশ্বরের উদ্দেশ্যে করা হয়, তাহলে সেটা আর বোঝা থাকে না, পূজা হয়ে যায়। চব্বিশ, সুখ দুঃখে সমতা। জীবনকে প্রসাদের মতো গ্রহণ করাই ভক্তির চূড়ান্ত স্তর। পঁচিশ, যেখানে প্রেম সেখানেই কৃষ্ণ। আড়ম্বর নয়, প্রেমই ঈশ্বরের আসল ঠিকানা। হে শ্রীকৃষ্ণ, আমরা জানি আমরা কখনো একা ছিলাম না। যখন আমরা হেরে যাব, তুমি সারথি হয়ে পাশে থেকো। যখন মন টলবে, তুমি গীতার বাণী হয়ে পথ দেখাও। আমাদের কিচ্ছু চাই না, শুধু শেষ নিঃশ্বাসে যেন মনে বাজে, আমি তোর, তুই আমার।